জোড়া ইস্যুতে উত্তপ্ত বিধানসভা। মুখ্যমন্ত্রীকে নিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্যের জন্য প্রিভিলেজ নোটিশ জমা পড়েছে। প্রিভিলেজ কমিটির কাছে এই নোটিশ পাঠানো হয়েছে। এই অধিবেশনে রিপোর্ট দেওয়া হবে বলে জানিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বাইরে কি কি বলছেন তা নিয়ে কেন স্বাধিকার ভঙ্গের নোটিশ দেওয়া হবে প্রশ্ন তুলে বিক্ষোভ দেখিয়েছেন বিজেপি বিধায়করা। অন্যদিকে অনুব্রত মণ্ডলের কুকথা নিয়ে বিজেপির তরফে মুলতবি প্রস্তাব আনলে অধ্যক্ষ খারিজ করে দিতেই প্রতিবাদে বিধানসভা থেকে ওয়াকআউট করে সরব হয়েছেন বিজেপির মহিলা বিধায়করা। বিজেপি বিধায়করা দাবি করেছেন একজন পুলিশ অফিসারের মা স্ত্রীকে যে কুকথা বলেছেন অনুব্রত মণ্ডল তা নিয়ে বিধানসভায় আলোচনা করতে হবে। কেন অনুব্রতর বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তার জবাব দিতে হবে। এরপর মুখ্যমন্ত্রী যেদিন বিধানসভায় আসবেন সেদিন সরাসরি তার কাছে অনুব্রত মণ্ডলকে নিয়ে প্রশ্ন তোলা হবে।
মুখ্যমন্ত্রীর স্নেহভাজন, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ অনুব্রত বাবু শুধু আইসি নয়, পুলিশের ডিজি রাজীব কুমারকে যে ভাষায় নির্দেশ দিয়েছেন, আমার ধারণা পুলিশের ডিজি রাজীব কুমার তিনি নিজের মেরুদণ্ড কালীঘাট বা ক্যামাক স্ট্রিটে জমা দিয়ে এসছেন। পুলিশের পোশাক পরেও ওনাদের যে পোশাক, সেই পোশাক পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে না। ফলে আমরা অনুব্রত এসআরডি এর চেয়ারম্যান, তার গ্রেপ্তারের দাবি জানিয়ে আমাদের মহিলারা অ্যাডজর্নমেন্ট মোশন এনেছিলেন, সেই অ্যাডজর্নমেন্ট মোশন পর্যন্ত করতে দেওয়া হয়নি।